আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও জ্বর আক্রান্ত গরু নিয়ে। শরীরের টেম্পারেচার একশো ছয় ডিগ্রি ফারেনহাইট, মুখ দিয়ে দেখেন লালা আসতেছে, ফেনা পড়তেছে। প্রথম দেখে ধরেই নিয়েছিলাম যে এটা পুরো এফএমডি রোগে আক্রান্ত হয়েছে, পাতনা রোগে আক্রান্ত হয়েছে। পরবর্তীতে টেম্পারেচার দেখলাম এবং জিহ্বাটা সুন্দর করে বের করে দেখলাম যে এখনও এফএমডি রোগে আক্রান্ত হয়নি। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে অতি তীব্র মাত্রায় যেহেতু জ্বর উঠেছে হঠাৎ করেই, এজন্যই হয়তো জ্বরের কারণেই মুখ দিয়ে ফেনা বা লালা পড়তেছে। যাই হোক, এই লক্ষণটা কিন্তু এফএমডির লক্ষণ। এটা আমার গতকালের রোগী ছিল। আজকে দেখা যাবে যে গরুটা কি আসলেও বাতনা রোগে আক্রান্ত হয়েছে কিনা। কালকে চিকিৎসা দিয়ে আসছি, তো আজকে গিয়ে দেখতে হবে গরুটার কি অবস্থা। সব মিলেই মুখ দিয়ে যখন লালা বা ফেনা আসে এবং শরীরের টেম্পারেচার একদম হাই থেকে পাঁচ ছয় বা সাত থাকে, তখন কিন্তু এফএমডি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। এজন্যই একদিন পর্যবেক্ষণে রাখতে হয়। পরবর্তী দিন আসলে যদি এফএমডি রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে সেটা কিন্তু আমাদের পূর্ব লক্ষণ হিসাবেই এফএমডি সংকেত দিয়ে থাকে। তো যাই হোক, প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের খামারের পশুগুলোকে এই এফএমডি রোগের হাত থেকে বাঁচানোর জন্য অবশ্যই নিয়মিত আপনারা এই খুরা রোগের ভ্যাকসিন করে নেবেন। যারা চিকিৎসার সাথে জড়িত আছেন তাদের উদ্দেশ্য বলছি, চিকিৎসা কীভাবে দেবেন। আমার কাছে যে সবচেয়ে বেশি মেডিসিন আমরা ইউজ করে থাকি তার মধ্যে ইনজেকশন এস্টাবেট, এটা দিতে হবে গভীর মাংসে, এবং ইনজেকশন আর্থিবেট জ্বর ব্যথানাশক, এটি কম দামের মধ্যে চমৎকার রেজাল্ট। এফএনএফ কোম্পানির একটি ইনজেকশন, আমি সবচেয়ে এই ইনজেকশনটাই বেশি ব্যবহার করি এবং চমৎকার রেজাল্ট পাই, রেজাল্ট পাই বিধেই ব্যবহার করি। আর অ্যান্টিবায়োটিক অক্সিটেট্রাসাইক্লিন দিতে হবে। এগুলো দিয়ে আমি চিকিৎসা দিয়েছি। ইনশাল্লাহ আজকে গিয়ে দেখব কী অবস্থা। আর যারা ট্যাবলেট আইটেমে চিকিৎসা দিতে চান, যে মনে হচ্ছে গরুটার অনেক জ্বর আসছে, অনেক সময় দেখা যায় ডাক্তার ডাকার সময় হয় না বা ডাক্তার আসতেছে না, তখন আপনারা ওষুধগুলা কীভাবে খাওয়াবেন, কী কী ওষুধ খাওয়াবেন। প্রথমেই আমরা ডলোরিল বা পিকে ফাইভ, যেটা ডলোরিল একশো টলফেনামিক অ্যাসিড গ্রুপের যে ট্যাবলেটটা, সেটা আমরা এই গরুর জন্য কমপক্ষে তিনটা ট্যাবলেট নেব। আরও বেশি নেওয়া যেতে পারে, যেহেতু অনেক বড় গরু, এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা দাম হবে, সেই হিসাবে ছয় থেকে সাত মণ ওজন হয়ে যাবে, কমপক্ষে পাঁচ থেকে ছয় মণ ওজন হবে। তো একশো কেজি ওজনের জন্য যদি আমি একটা ডলোরিল ব্যবহার করি তাহলে কিন্তু আমার কমপক্ষে এটা মিনিমাম তিনটা ট্যাবলেট দিতে হবে। এবং সাথে মক্সালিন ভেট একমি কোম্পানির এটা আপনি দিয়ে দেবেন, অথবা আপনি এসকেপ কোম্পানির পিকে ফাইভ দিতে পারেন ডলারের পরিবর্তে। এটা তিনটা তিনটা ছয়টা মোট প্রথম ডোজ করাতে হবে। এবং পানি যদি খেতে চায় পশু, সেক্ষেত্রে কখনো ঠান্ডা পানি দেবেন না, হালকা কুসুম গরম করে পানি দেবেন। কারণ পানি খাওয়ার সাথে সাথে অনেক সময় আবার শরীরটা ঝাঁকুনি দিয়ে জ্বর আসতে পারে। আর বিশেষ করে শীতের যে মৌসুম, শীতের যে সিজন, এই সময়ে গরুকে যখন পানি খাওয়ান অবশ্যই একটু হালকা কুসুম গরম করে ফুটে যদি পানিটা দেন তাহলে গরুর পানি খাওয়ার পর আর শীত লাগবে না, ভিতরটা একটু গরম হয়ে আসবে। আর ঠান্ডা পানি খাওয়ালে আরও ঠান্ডা বেশি লেগে যায়। এই জন্য আমরা যারা খামারি আছি, অবলা পশুরা যারা কথা বলতে পারে না, আমরা নিজের জ্ঞান বুদ্ধিমতো একটু কাজ করব, বিবেক বিবেচনায় কাজ করব, তাহলে তারা স্বস্তি পাবে। এবং এই শীতের সময় গরুর ঘরে কার্পেট অথবা খড় বিছিয়ে দেব। বিছানোর কয়েকদিন পর আবার সেগুলো যেহেতু ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যাবে, রোদে আবার শুকাতে দিতে হবে। এভাবে শীতের সিজনটা একটু পশুদের এইভাবে যত্ন নিতে হবে, তাহলেই অসুখ বিসুখ অনেকটাই কম হবে। তো প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।